এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় পাঁচশো শিশু হত্যা করেছে ইসরায়েল। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও সম্মানজনক চুক্তি চায় ইরান। ইউক্রেনকে একুশ বিলিয়ন ইউরো সহায়তার প্রতিশ্রুতি ইউরোপের। গাজা যুদ্ধের নিন্দা জানানো সেনাদের চাকরিচ্যুত করবে ইসরায়েল। ইউক্রেনের চারটি অঞ্চল রাশিয়াকে দিয়ে যুদ্ধবিরতির পক্ষে ট্রাম্পের দূত। মুর্শিদাবাদে ওয়াকফ আইন ঘিরে সহিংসতায় তিনজন নিহত। যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় পাঁচশো শিশু হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের নৃশংস হামলা থামছে না। যুদ্ধবিরতি ভেঙেও হামলা চলছে। ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে বাদ পড়ছে না শিশুরাও। গাজার স্থানীয় কর্তৃপক্ষ শনিবার জানিয়েছে, আঠারো মার্চ যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় ইসরায়েলি হামলায় অন্তত পাঁচশো শিশু নিহত হয়েছে। গাজার স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় এ পর্যন্ত প্রায় একান্ন হাজার মানুষ নিহত হয়েছেন। আহত হয়েছেন অন্তত সোয়া এক লাখ মানুষ। নিহত ব্যক্তিদের মধ্যে পনেরো হাজারের বেশি শিশু রয়েছে বলে চলতি মাসের শুরুর দিকে জানিয়েছিল জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ। আহত হয়েছে চৌত্রিশ হাজারের বেশি শিশু। গাজায় চলমান নৃশংসতার মধ্যে গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হয়। পরে সেই যুদ্ধবিরতি ভেঙে আঠারো মার্চ আবার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। শনিবার গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে গাজায় অন্তত পাঁচশো শিশুকে হত্যা করা হয়েছে। এ সময় নিহত মোট ফিলিস্তিনির সংখ্যা দেড় হাজারের বেশি। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও সম্মানজনক চুক্তি চায় ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে বৈঠক শুরু হয়েছে। আজ শনিবার ওমানের রাজধানী মাস্কাটে এই বৈঠক হওয়ার কথা ছিল। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চলমান সংঘাতের মধ্যে এলো এই বৈঠকের খবর। তবে কতদিন এই বৈঠক চলবে সে বিষয়ে কিছু জানা যায়নি। আজ ইরানের সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী আলোচনায় অংশ নিতে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল মাস্কাটে পৌঁছেছে। ইরানের প্রতিনিধি দলে নেতৃত্ব দিচ্ছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। অন্যদিকে মার্কিন প্রতিনিধি দলে নেতৃত্ব দিচ্ছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। ইরানের রাষ্ট্রায়ত্ত টিভিতে সম্প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, মাস্কাটে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদির সঙ্গে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। প্রতিবেদনে বলা হচ্ছে, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনার অংশ হিসেবে আরাগচি ইরানের প্রধান দাবিগুলোর পাশাপাশি এ নিয়ে তেহরানের অবস্থান ওমানের পররাষ্ট্রমন্ত্রীর কাছে তুলে ধরেছেন।
ইউক্রেনকে একুশ বিলিয়ন ইউরো সহায়তার প্রতিশ্রুতি ইউরোপের। রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলার তহবিল পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন ইউরোপীয় দেশগুলো। শুক্রবার রাতে ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপ এর সম্মেলনে ঘোষণা করা হয়েছে, রুশ হামলা ঠেকাতে ইউক্রেনকে দুই হাজার একশো কোটি ইউরোর প্রায় চব্বিশ কোটি ডলার অস্ত্র ও সামরিক সরঞ্জাম দেয়া হবে। ইউক্রেন মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবকে সমর্থন করেছে, কিন্তু রাশিয়া কার্যকরভাবে সুদূর প্রসারী শর্ত আরোপ করে তা আটকে দিয়েছে। ইউরোপীয় সরকারগুলো যুদ্ধ বন্ধে পুতিনের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, রাশিয়াকে যুদ্ধ শেষ করার পথে এগিয়ে যেতে হবে। এই যুদ্ধ ভয়ঙ্কর এবং অর্থহীন। ক্রেমলিন জানিয়েছে, ট্রাম্পের দূত স্টিভ উইটকফ সেন্ট পিটার্সবার্গে পুতিনের সঙ্গে দেখা করেছেন। রুশ মিডিয়ায় প্রকাশিত ফুটেজের সেই ছবি দেখা গেছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেছেন, উইটকফ রাশিয়া সফরের সময় পুতিন এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে যুদ্ধ শেষ করার প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছিলেন। গাজা যুদ্ধে নিন্দা জানানো সেনাদের চাকরিচ্যুত করবে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা যুদ্ধে নিন্দা জানিয়ে একটি খোলা চিঠিতে সই করা ইসরায়েলের বিমান বাহিনী রিজার্ভ অনিয়ম বা খণ্ডকালীন সেনাদের চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সামরিক বাহিনী। ওই চিঠিতে বলা হয়েছিল, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য গাজায় যুদ্ধ করছে ইসরায়েল সরকার। একই সঙ্গে তারা হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে। এপির কাছে পাঠানো এক বিবৃতিতে ইসরায়েলের একজন সেনা কর্মকর্তা বলেছেন, রিজার্ভ সেনাসহ কোনো ব্যক্তি যারা সামরিক বাহিনীতে সক্রিয় ভূমিকা পালন করছেন তাদের লড়াইয়ে অংশ নেওয়ার পাশাপাশি নিজেদের সামরিক পদমর্যাদাকে অন্য কোনো কাজে লাগাতে পারবে না। ওই খোলা চিঠির কারণে সেনা কমান্ডার ও তাদের অধীনদের মধ্যে আস্থার ঘাটতি হয়েছে। কর্মসংখ্যক রিজার্ভ সেনাকে চাকরিচ্যুত করা হবে তা ইসরায়েলি বাহিনীর গতকাল শুক্রবারের ঘোষণায় উল্লেখ করা হয়নি। তবে বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দেশটির বিমান বাহিনীর প্রায় এক হাজার রিজার্ভ ও অবসরপ্রাপ্ত সেনা খোলা চিঠিতে সই করেছিলেন। তাদের দাবি, যুদ্ধ শেষ করে হলেও জিম্মিদের ইসরায়েলে ফেরত আনতে হবে। গাজায় হামাসের কাছে এখনও উনষাট জিম্মি বন্দী অবস্থায় রয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগই ইতিমধ্যে মারা গেছেন বলে ধারণা করা হয়। এই জিম্মিদের ফিরিয়ে আনতে গাজায় ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইউক্রেনের চারটি অঞ্চল রাশিয়াকে নিয়ে যুদ্ধবিরতির পক্ষে ট্রাম্পের দূত। গত সপ্তাহে ওয়াশিংটনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাঠানো এক আলোচনাকারীর সঙ্গে খাবার খাওয়ার আটচল্লিশ ঘন্টার কম সময়ের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেন স্টিভ উইটকফ। মস্কোর সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনায় নেতৃত্ব দানকারী বিশেষ মার্কিন দূত তিনি।
ট্রাম্পের সঙ্গে বৈঠকে উইটকফ একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, পূর্ব দিকের চারটি অঞ্চলকে নিজেদের মালিকানায় আনতে রাশিয়া যে কৌশল নিয়েছে তাকে সমর্থন দেওয়াটাই ইউক্রেনে যুদ্ধবিরতি কার্যকর করার একটি দ্রুততম উপায়। দুই মার্কিন কর্মকর্তা এবং ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আরও পাঁচ ব্যক্তি রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের ওই চার অঞ্চলকে রাশিয়া অবৈধভাবে নিজেদের সঙ্গে যুক্ত করার চেষ্টা চালিয়েছিল। এর আগে উইটকফ একই ধরনের মনোভাব জানিয়েছিলেন। এমনকি গত মাসে গণমাধ্যম ব্যক্তিত্ব টাকার কার্লসনকে দেয়া একটি পডকাস্ট সাক্ষাৎকারে প্রকাশ্যে তিনি এমন অভিমত জানিয়েছিলেন। তবে ইউক্রেন বারবারই এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কর্মকর্তাদের কেউ কেউ একে মূলত রাশিয়ার দাবি বলে উল্লেখ করেছেন। ইউক্রেনে নিযুক্ত মার্কিন দূত জেনারেল কিথ কেলগ ট্রাম্পের সঙ্গে বৈঠকে উইটকফের বিরুদ্ধে পাল্টা যুক্তি দিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেন বিবাদপূর্ণ ভূমি সংক্রান্ত কিছু শর্ত নিয়ে আলোচনা করতে ইচ্ছুক হলেও রাশিয়ার কাছে একতরফাভাবে অঞ্চলগুলোর সম্পূর্ণ মালিকানা হস্তান্তরের কখনোই রাজি হবে না। সংশ্লিষ্ট দুটি সূত্র একথা জানিয়েছে। মুর্শিদাবাদে ওয়াকফ আইন ঘিরে সহিংসতায় তিনজন নিহত। ভারতে ওয়াকফ সংশোধনীয় আইন বাতিলের দাবিতে আজ শনিবার অশান্ত হয়ে উঠেছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ। এই সময় সহিংসতায় অন্তত তিনজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দিয়েছেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ সংশোধনীয় আইন কার্য।